নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠেই, ঘুম থেকে উঠেই উঠোন ঝাড় দিয়ে বেশ বড়সড় করে মারুলি দিয়েছি। এই তুলসী তলায়, তারপরে ঘরের দুয়ারের কাছে, রান্নাঘরের দুয়ারের কাছে, রাস্তায় এবং এই ছোট ঘরটার দুয়ারের কাছে সব জায়গায় দিয়েছি। মাও ঠিক আগে এইভাবেই দিত, এখন মা নেই, তা আমিও তো বেশি থাকি না, যখন আসি তখন টুকটাক আমি একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। যদিও আমার এটা অভ্যাস নেই, কিন্তু মন্দ হয়নি। দেখুন একবার ভালো করে বেশ দিয়েছি। এখানটায় কাঠের জালে রান্না হয়, আর এখানে প্রত্যেকটা বাড়িতেই মানুষের বেশ অনেক কাঠ, তো মানে গ্যাস সেরকম গ্যাসে রান্না হয় না হওয়ার মতনই আর কি। হয়তো এই চা, টুকটাক দুধ গরম, রাতে হয়তো একটু রুটি, তাছাড়া দিনে কিন্তু প্রত্যেকটা মানুষই কাঠেই রান্না করে। আর আজকে আমাদের বাড়িতে মানে একটু নিমন্ত্রণ আছে, আমার দাদা এবং আমার বান্ধবী, তার ছেলে মেয়ে এবং আশেপাশের আরও দু চারজন, কারণ যারা আমার মায়ের কাজে আর কি আমাদের অনেক সাহায্য করেছে এবং পাশে সবসময় ছিল, তাদেরও বলা হয়েছে। তার জন্য আজকে সকাল সকাল একদম সব কিছু গোছগাছ করে হাঁড়ির পেছনে এই যে সুন্দর করে কাদা মাখিয়ে নিয়েছি, আবার কড়াইটাতেও সুন্দর করে কাদা মাখিয়ে নিয়েছি। তো এখানে আপাতত সকালের জন্য ভাত তরকারি একটু করে নেব, তারপরে আবার দুপুরের জন্য মিনিমাম আজকেই 16-17 জনের মতন নিমন্ত্রণ আছে। তা 17 জনের নিমন্ত্রণের কিছু জিনিস আমি কেটে নিয়েছি এখানে, যেমন টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব ভাগ ভাগ করে আমি কিন্তু এখানে কেটে নিয়েছি। কিছুটা কচুরলতি কেটেছি, এখনও কিছুটা বাকি আছে। আর এদিকে গ্যাসে আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ গ্যাসে ডালটা সিদ্ধ করে নিয়ে রান্নার জায়গায় চলে যাব, ওখানে আমি কাঠের জালে তখন আবার ফোড়নটা দিয়ে নেব। বেশ সকাল সকাল মানে সমস্ত কাজকর্ম কিন্তু আজকে সারা হয়ে গেছে। এদিকে আবার এই যে উচ্ছে কেটে নিয়েছি, কারণ আজকে বাবা নিয়ে এসছে রান্নায় খাসির মাংস, মিনিমাম 2.5 কেজির একটু বেশি বেশি খাসির মাংস এনেছে। এবার এখানে আবার আমার বান্ধবী যে আছে সে আবার খাসি খায় না, সে আবার পোলট্রিটাই একটু পছন্দ করে, তো তার জন্যে অল্প পরিমাণে পোলট্রির মাংস নিয়ে এসছে। আর এই যে কচুরলতি, এই কচুরলতিটায় আবার একটু চিংড়ি মাছ না হলে কিন্তু ভালো লাগে না। ইনি নামটা শুনলে মনে হবে কচু, কিন্তু একে জুত করার জন্য চিংড়ি মাছ আবার একটু পছন্দ মানে প্রয়োজন। তা যাই হোক, এটা আবার একটু চিংড়ি মাছ দিয়ে করব। আর এদিকে শাক, তারপরে আরও যা যা আছে টুকটাক ভাজা ভুজি সব করে নেব। তা সবাইকে কিন্তু সবাই কি সকালে কেউ খাওয়া দাওয়া করতে আসবে না, সবাই দুপুরেই আসবে। আর আগে কি হতো, মা ছিল, মা সমস্ত রান্না বান্নাটাই করতো। আর এই যে খাসির মাংস, যেটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে রাখা আছে। আর এদিকে আমার বরমশাই কী করছেন, ইনি আবার চিংড়ি মাছ বাছছেন, যা জীবনে ইনি করেনি। আমি এতটা ব্যস্ত ওইদিকে সমস্ত কাজকর্মে যে ইনাকে বলা হয়েছে চিংড়ি মাছ কটা বেছে দিতে, আর ইনি চিংড়ি মাছটা বাছছে, এদিকে মাংসগুলো ধুয়েছে। আর এই যে ক্যামেরাম্যান যিনি আছে, ইনি কিন্তু আমার মেয়ে। ইনি আবার, ইনাকে আমি বললাম, বাবা এই যাও একটু সব কিছু ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিয়ে আসো তো, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আমার মেয়ে কী করলো, ঘুরে ঘুরে সমস্ত কিন্তু ভিডিওটা ওই তুলেছে। যেহেতু আমি এখানে রান্নাবান্না করছি আর এদিকে সবাই সবারই মতন কাজে একটু ব্যস্ত, এই জন্য সমস্ত কিছু ভিডিও যাই আছে এই আমার রাজকন্যাই তুলেছে। এই যে মাছ ধুয়ে চলে আসলো, মাংসগুলোও ধুয়ে নিয়েছে, এবার মাছ ধুয়ে চলে এসছেন। এখানে লবণ হলুদ দিলাম, আবার মাখিয়েও দিল। দিয়ে বললো আমি কিন্তু আর কিছু করবো না, এবার আমি চললুম। চললুম বললেই হলো, চলে কি আর যেতে দেবো বলুন তো। তবে যাই হোক, প্রায় আমার উচ্ছে ভাজা হয়ে এসছে, এখনও একটু কড়া করে ভেজে নেব। আর এদিকে আমার দিদিও বাবা শাক নিয়ে এসছে, শাকটা একটু বেলা হয়ে গেল আনতে। আর আমি এই দেখুন উনুন ছাড়া কড়াই, কড়াইটা অনেকটা বড়, আর আমি গ্যাসে রান্না করছি না, কাঠের উনুনেই মাংসটা করব। আর সমস্ত রান্নাই কিন্তু আমি কাঠের উনুনে করছি। আর যাই বলুন, কাঠের উনুনে রান্না কিন্তু প্রচুর টেস্টি হয় বেশ। আর আমাকেও এখন আর কোনো অসুবিধা হয় না, একটা অভ্যাস হয়ে গেছে। বেশ জালগুলো বড় বড় কাঠগুলো ভরে দিই, আমাকে কোনো কিছু করতেই হয় না। কাঠ শেষ হয়ে গেল, আবার কাঠ দিয়ে দিলাম। যাই হোক, আমি এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত কিছু আমার দিদি আমার সঙ্গে সঙ্গে জোগাড় করে দিচ্ছে। আগে মা ছিল, মা রান্না করতো আর আমি মায়ের কাছে সমস্ত কিছু জোগাড় করে দিতাম। বছরে একটা দিন ভাইফোঁটার সময় যখন আমি ফোঁটা দিতে আসি দাদাকে, তখনও বেশ এইরকমই একটা আনন্দের সাথে সকালবেলায় উঠে রান্না বান্না কাজকর্ম, বেশ দিনটা ভালোই যেত। কিন্তু এখন পুরোপুরি অন্যরকম। তা যাই হোক, এই যে এখানে কচুলতিও হয়ে গেছে, এখানে চিংড়ি মাছ পুরোপুরি রেডি। এখন আমি ওই পাশের কড়াইটাতে চিংড়ি মাছটা বসিয়ে দেবো, আর এদিকে মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। তা আমার আবার ওইদিকে একটু কাজ আছে, ওর জন্যে আমি আবার করলাম কি, একটু ওইদিকে উঠে যাব বলে আমি আবার আমার বরমশাইকে ডাকলাম, বললাম তুমি এসে মাংসটা একটু রান্নাবান্না করো, আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে চলে যাব, তা বাদ বাকি রান্নাটা উনিই করবে। তা সবশেষে যখন আমি মাংস দিয়ে টিয়ে উঠে চলে যাচ্ছি, তখন বরমশাই এসে আমায় জিজ্ঞেস করছে, তুমি কি এতে লবণ দিয়েছো? তখন আমার মনে পড়ছে আমি মাংসে তো লবণই দিইনি, এদিকে সব কিছু দিয়ে দিয়েছি, যে জিনিসটা মেন সেটাই দিইনি।
তা আমায় বলছে আজকে কিন্তু লবণ ছাড়া মাংস দারুণ হতো। তাই নিয়ে আবার করলো কি, মাংস কষানোর সময় তো আবার লবণ দিচ্ছে। তা জানি না শেষমেশ মাংস কেমন হবে। এই কথা শুনে আমার দিদি আবার রানিং চলে এসেছে ভিডিও করতে, যে লবণ ছাড়া আজকে মাংস খেতাম রে, বেশ আমাকে পরে বলার জন্য। তা এখন লাস্ট অবধি কী হবে সেটা বলা যাচ্ছে না, তবে আশা করছি ভালোই হবে, খুব বেশি লেট হয়নি। আর এদিকে সমস্ত রান্না প্রায় আমার কমপ্লিটও হয়ে গেছে। আর শাকটা যেহেতু আমার বাবা বাজার থেকে আনতে দেরি করেছে, এর জন্য দিদি শাকটা দেরি করেই বাছছে এবং শাকটা বেছে ও ধুয়ে আমাকে কেটে দেবে, তখন আমি আবার রান্না করে নেব। তা আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু এখানে রান্না হয়েই গেছে, তবে মাংসটা কিন্তু আমার বরই করলো। তা সমস্ত রান্না শেষ হয়ে লাস্টে যে চিকেনটা ছিল সেটা করে নিলাম আমি আমার বান্ধবীর জন্য। তো আজকের রান্নার ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করলাম, কারণ হচ্ছে সমস্ত রান্নার ভিডিও এবং খাওয়া দাওয়ার ভিডিও, অত বড় ভিডিও তুলে ধরা একদম অসম্ভব। তবে এটা সত্যি যে আজকে সমস্ত রান্না আমি কাঠের উনুনে করেছি। তার সর্বশেষে রাতের বেলায় আমরা সবাই মিলে করলাম কি, একটু সারপ্রাইজ পার্টি করলাম, কারণ আজকে আমার বরের জন্মদিন। ওর জন্যে ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাত প্রায় মিনিমাম 12:30টার সময় ওনাকে ঘুম থেকে তুলিয়ে কেক কাটা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা।